ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বাইপাইলের মানুষ, দিলের কান দিয়ে শুনো। এবার প্রথম আসমান যখন মৃত্যুবরণ করবে, দ্বিতীয় আসমান মৃত্যুবরণ করবে, তৃতীয় আসমান মৃত্যুবরণ করবে, চতুর্থ আসমান মৃত্যুবরণ করবে, পঞ্চম আসমান মৃত্যুবরণ করবে, ষষ্ঠ আসমান মৃত্যুবরণ করবে, এমন কি সপ্তম আসমান পর্যন্ত মৃত্যুবরণ করবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউতকে ডেকে বলে, মালাকুল মউত, আর কে কে বাকি আছে? এবার মালাকুল মউত বলে, আল্লাহ, সাইয়্যিদুল মালাইকা হলো চারজন, একজনের নাম হলো জিবরাইল, আরেকজনের নাম হলো মিকাইল, আরেকজনের নাম হলো ইসরাফিল, আরেকজনের নাম হলো আমি আজরাইল। এই চারজন ছাড়া কেউ নাই, চারজন ছাড়া কেউ নাই। আর আরশ বহনকারী হলো আট ফেরেশতা, বারো জন ছাড়া কেউ নাই। এবার আল্লাহ মালাকুল মউতকে ডেকে বলে, মালাকুল মউত, আজ থেকে আরশ বহনকারী একটা ফেরেশতাও বাঁচতে পারবে না। আমি আল্লাহ আট ফেরেশতার মৃত্যু একে একে লিখে দিলাম। বলি সুবহানাল্লাহ। তুমি রহমান, তুমি মেহেরবান, জনম জনম যদি গাহি তোমারে মহিমা গাওয়া শেষ হবে নাহি। ভরেও ভরে না যেন, ভরেও ভরে না যেন সাহারায় প্রাণ। তুমি রহমান, তুমি মেহেরবান। মারহাবা বলেন, আর একটু জোরে বলে দেবেন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে ডাক দিয়ে বলে, জিবরিল এদিকে এসো। আল্লাহ এবার মিকাইলকে ডাক দিয়ে বলে, মিকাইল এদিকে এসো। এ বাইপাইলের মানুষ, এখন বাবা আমি তোমার চোখে দুই ফোঁটা চোখের পানি দেখতে চাই বাবা, একটু মনটারে নরম করে দাও। দেখো না এই বৃহস্পতিবার দিবাগত রাত তথা জুমার রাতে দুই ফোঁটা চোখের পানি আমার মালিকের জন্য নজরানা দেওয়া যায় কিনা। আল্লাহ কিন্তু জিব্রাইলকে আদরের জন্য ডাকবে না, আল্লাহ কিন্তু মিকাইলকে আদরের জন্য ডাকবে না। এবার আল্লাহ যখন জিব্রাইলকে ডাকবে এবং মিকাইলকে ডাকবে, এদিক দিয়ে আল্লাহর আরশটা শূন্যের মধ্যে দুলতে থাকবে, আরশ কম্পন শুরু করে দিবে, আরশ কাঁপাকাঁপি শুরু করে দিবে। আরশ মালিকের কাছে কি যেন অ্যাপ্লিকেশন করতে চাবে, কি যেন দরখাস্ত করতে চাবে। এক পর্যায়ে আল্লাহ আরশকে ডেকে বলে, আরশ তুমি কি আমার কাছে কোনো অ্যাপ্লিকেশন করবে নাকি? তুমি কি আমার কাছে কোনো দরখাস্ত করবে নাকি? আরশ মালিককে ডেকে বলে, আল্লাহ জীবনে তোমার কাছে কোনো অ্যাপ্লিকেশন করি নাই, জীবনে তোমার কাছে কোনো দরখাস্ত করি নাই।
আজ দুজনের ব্যাপারে তোমার কাছে সুপারিশ করতে চাই। একজনের নাম হলো জিব্রাইল, আরেকজনের নাম হলো মিকাইল। আল্লাহ আরশকে ডেকে বলে, আরশ রে, জিব্রাইলকে মিকাইলকে। আরশ সরল মনে আল্লাহকে বলে, আল্লাহ একজন হলো নবীর বন্ধু, তার মানে নবীজি মক্কায়, জিব্রাইল মক্কায়, নবীজি প্রথম আসমানে, জিব্রাইল প্রথম আসমানে, নবীজি বদরে, জিব্রাইল বদরে, নবীজি দ্বিতীয় আসমানে, জিব্রাইল দ্বিতীয় আসমানে। আরেকজন হলো যিনি রিজিক বন্টনের দায়িত্ব নিয়োজিত ছিলেন, বৃষ্টি বর্ষণের দায়িত্ব নিয়োজিত ছিলেন। এবার আল্লাহ আরশকে ডেকে বলে, আরশ উস্কুতি, আরশ চুপ হয়ে যাও, চুপ হয়ে যাও, আজ তোমার সুপারিশ আমি গ্রহণ করতে পারবো না। আরে যেই নবীর জন্য আমি এত সুন্দর দুনিয়া সাজিয়েছিলাম, ওই নবী যেই দিন দুনিয়া থেকে চিরবিদায়ী হয়ে যা, জংলার পশু পক্ষীরা পর্যন্ত খাবার দাবার খাওয়া বন্ধ করে দিয়েছে। পুরা মদিনার মাটি সাহাবায়ে কেরামের চোখের পানির কারণে অশ্রুসিক্ত হয়েছে। ওরে আরো সেই দিন তো তোমার কোনো ভূমিকা ছিল না, আজ তোমার সুপারিশ আমি গ্রহণ করতে পারবো না। আমি আল্লাহ জিব্রাইল এবং মিকাইলের মৃত্যু লিখে দিলাম, বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিলকে ডাক দিয়ে বলি, ইসরাফিল এদিকে আয়, এদিকে আয়। ইসরাফিল শুধু সিংহাটা পজিশন মতো নিয়ে বসে রয়েছে। এ বাইপাইলের মানুষ, আমার আলোচনার বিষয়বস্তু বাবা এটা না, আমি শুধুমাত্র তোমাদেরকে বোঝানোর জন্য একটু কেমন রব পেয়েছো বোঝানোর জন্য একটু গভীরে নিয়ে গেলাম বাবা। যেদিন হিন্দুর ভগবান কাজে লাগবে না, যেদিন খ্রিস্টানের ঈশ্বর কাজে লাগবে না। এবার আল্লাহ যখন ইসরাফিলকে ডাকবে, ইসরাফিল শুধু সিংহাটা পজিশন মতো নিয়ে বসে রয়েছে। এবার মালিক বলবে, দাও তোমার রূহটা আমার কাছে নজরানা দিয়ে দাও। সঙ্গে সঙ্গে ইসরাফিল তার রূহটাও মালিকের কাছে নজরানা দিয়ে দিবে, বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবার মালাকুল মউতকে ডেকে বলে, মালাকুল মউত, আর কে কে বাকি আছে? এবার মালাকুল মউত বলে, আল্লাহ এবার তুমি ছাড়া আর আমি ছাড়া আর কেউ নাই। আল্লাহ উপরে হলা তুমি, নিচে হলাম আমি, তুমি ছাড়া আর আমি ছাড়া আর কেউ নাই। আল্লাহ আগে যদি জানতাম আমারও মৃত্যুবরণ করা লাগবে, এই ভয়ঙ্কর দায়িত্ব আমি গ্রহণ করতাম না, কারণ আমি জানি মৃত্যুর কেমন যন্ত্রণা। জীবনে বহু তামাশা আমি দেখিয়েছি, বাপের কুল থেকে সন্তানের রূহটা বের করে নিয়ে এসেছি, আরে সন্তানের রূহ থেকে বাপের বাপের কুল থেকে সন্তানের রূহটা বের করে নিয়ে এসেছি, বাপের কুল থেকে সন্তানের রূহটা বের করে নিয়ে এসেছি, সন্তানের কুল থেকে বাপের রূহটা বের করে নিয়ে এসেছি। এবার আল্লাহ মালাকুল মউতকে ডেকে বলে, মালাকুল মউত, এত অজুহাত বলে লাভ নাই, জীবনে বহু তামাশা দেখায় আস, জীবনে বহু তামাশা দেখায় আস, আজ তোমার রূহটা আমার কাছে নজরানা দিয়ে দাও। সঙ্গে সঙ্গে মালাকুল মউত তার ডান হস্তটা মুখের ভিতরে প্রবেশ করিয়ে তার রূহটা মালিকের কাছে নজরানা দিয়ে দিবে, বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন চিৎকার মেরে মেরে বলবে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের ক্ষমতার মালিককে, আজকের রাজাদিরাজকে। আরে সেই দিন তো সেও কথা বলতে পারবে না। এবার তোমার মালিক আমার মালিক এবার চিৎকার করে করে বলবে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের ক্ষমতার মালিককে। আরে সামান্য ষোলো বছরের ক্ষমতা পাওয়ার পরে তুমি আমি আল্লাহকে ভুলে গিয়েছিলা। দেশ চলবে বাহাত্তরের সংবিধানে, দেশ একচল্লিশ সাল পর্যন্ত নকশা কিয়েছিলে। আমার মালিক বলে, আমি আল্লাহ ছাড় দেই ছেড়ে দেই না, ছাড় দেই ছেড়ে দেই না। আমি আল্লাহ ফেরাউনকে ছাড় দিয়েছি, ছেড়ে দেই নাই। আমি আল্লাহ নমরুদকে ছাড় দিয়েছি, ছেড়ে দেই নাই। এই জন্য আল্লাহর এক বান্দা বলে, ফেরাউন খোদার সাথে বেয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় ডুবে সে মরেছে। ঠিক কি না? নমরুদ খোদার সাথে বেয়াদবি করেছে, তাই তো ল্যাংড়া মশা তাহার নাকে ঢুকেছে। সেই মশা যখন কামড় দেয় জুতার বাড়ির প্রয়োজন হয়, সেই জুতাই আবার বাইরে সবচেয়ে দামি হয়েছে। মুসলমানের দুশ্মনেরা হয়ে যা সাবধান, আলেম ওলামার দুশ্মনেরা হয়ে যা সাবধান, ইসকনের পক্ষে যারা হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি, হারাবি সম্মান। ঠিক না বে ঠিক? তাহলে সেই দিন কেউ যখন কথা বলতে পারবে না, সেদিন হিন্দুর ভগবান কথা বলতে পারবে না, খ্রিস্টানের ঈশ্বর কথা বলতে পারবে না, সেদিন শুধুই মাত্র কেবলমাত্র একজন কথা বলবে, তিনি কে? আরেকটু জোরে বলেন, তিনি কে? তাহলে রব যে শ্রেষ্ঠ, এটা কি বোঝাতে পেরেছি? তাহলে বলেছিলাম তিন গুণের কারণে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছে। তাহলে এক নম্বর বলেছিলাম যে রব পেয়েছি, রব হলো শ্রেষ্ঠ, সেটা কি বোঝাতে পেরেছি? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, দুই নম্বর বলেছিলাম নবী শ্রেষ্ঠ। নবী কেমন নবী পেয়েছো বাবা? এ বাইপাইলের মানুষ, আরে বিনা অ্যাপ্লিকেশনে নবী পেয়েছো, এই জন্য নবীর কদর বোঝো না, নবীর শান মান তুমি জানো না। যেই নবীর ব্যাপারে আমার আল্লাহ কুরআনে কারীমের ভিতরে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এটা তো বাবা কুরআনে কারীমের আয়াত। আরে এটা তো কোরআনে কারীমের আয়াত বাবা, বরং হাদিসে কুদসির ভিতরে আমার আল্লাহ বলেন, ইদা যুকিরতু যুকিরতা, যেখানেই আল্লাহর নাম সেখানেই আমার নবী মুহাম্মদের নাম। আজানের ভিতরে আল্লাহর নাম, আজানের ভিতরে নবী মুহাম্মদের নাম, একামতের ভিতরে আল্লাহর নাম, একামতের ভিতরে নবী মুহাম্মদের নাম, জাবুরের ভিতরে আল্লাহর নাম, জাবুরের ভিতরে নবী মুহাম্মদের নাম। আদম নবী আল্লাহর কসম খেয়ে বলে, জান্নাতের প্রত্যেকটা পাতায় পাতায় আল্লাহর নাম, প্রত্যেকটা পাতায় পাতায় নবী মুহাম্মদের নাম। বলি সুবহানাল্লাহ।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে। বলো পাগল মন, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। বিশ্বভুবন নবীর প্রেমে, বিশ্বজাহান নবীর প্রেমে পাগল হয়েছে। বলো পাগল মন, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে। বলো পাগল মন, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। মারহাবা বলেন, আর একটু জোরে বলেন না মারহাবা। এ বাইপাইলের মানুষ, দিলের কান দিয়ে শোনো। এ বাইপাইলের মানুষ বাবা, দিলের কান দিয়ে শোনো। বিনা চাওয়াই নবী পেয়েছো, এই জন্য নবীর কদর তুমি আমি কদর করতে পারি না। বিনা অ্যাপ্লিকেশনে নবী পেয়েছো, এই জন্য নবীর কদর বুঝি না। আমার রাসূল মুসলিম শরীফের হাদিসের ভিতরে বলে, আমার রাসূল বলেন ফুদ্দিলতু আলাল আম্বিয়া ইবিসিত, ছয় গুণের কারণে আমার রাসূলকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছে। এক নাম্বার উতিতু জাওয়ামিয়াল কারিম, আমার রাসূল অল্পতে বোঝাইবার ক্ষমতা রাখত। দুই নাম্বার ওয়ানুসিরতু বিররুব, আমার রাসূলকে শ্রদ্ধার ভয় দেওয়া হয়েছে। দূর থেকে দেখলে ভয় পায়, কাছে গিয়ে দেখে নবীর মতো কান্ডারি কেউ নাই। সুবহানাল্লাহ। ওয়াউহিল্লাত লিয়াল গনাইম, তিন নম্বর গনিমতের মাল আমার রাসূলের জন্য শুধু হালাল। চার নম্বর ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা, এ বাইপাইলের মানুষ, এই জন্য তুমি ফ্যাক্টরিতে নামাজ পড়লেও আমার মালিক কবুল করে, এই জন্য তুমি অলিতে গলিতে নামাজ পড়লেও আমার মালিক কবুল করে, তুমি যে কোনো জায়গায় নামাজ পড়লে আমার মালিক কবুল করে। কারণ আমার রাসূল বলেছেন ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা, পুরা পৃথিবীর মাটিটা আমার নবীর জন্য মসজিদ বানিয়ে দেওয়া হয়েছে। পাঁচ নাম্বার ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা, আমার রাসূল শুধু আশুলিয়া থানার মানুষের নবী না, আমার রাসূল বাইপাইল পশ্চিম পাড়ার মানুষের নবী না, আমার রাসূল পল্লী বিদ্যুতের মানুষের নবী না, আমার রাসূল সাভারের মানুষের নবী না, আমার রাসূল তো মাছের নবী, আমার রাসূল হলো গাছের নবী, আমার রাসূল হলো সাপের নবী, আমার রাসূল হলো হরিণের নবী, আমার নবী সারা মাখলুকাতের নবী। বলি সুবহানাল্লাহ। ছয় নাম্বার ওয়া খুতিমা বিয়ান নাবিয়্যুন, আমার নবী সর্বশেষ নবী, আমার নবীর পরে আর কোনো নবী নাই, আমার নবীর মাধ্যমে নবুয়তের সিলসিলা সমাপ্তি হয়েছে। এ বাইপাইলের মানুষ বাবা, আমি তোমাদেরকে শেষ সময়ে বলে যাই, এখন আমি তোমার চোখে দুই ফোঁটা চোখের পানি দেখতে চাই বাবা। আরে বিনা অ্যাপ্লিকেশনে নবী পেয়েছো, নবীর কদর তুমি বুঝো না। যেহেতু রজবের মাস এখনো শেষ হই নাই বাবা, কথায় কথা চলে আসে কেমন নবী পেয়েছ। আরে নবীর কথা পরে আসো। এই নবীর বাপের নাম ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহ যখন ছেলে পেলে ছিল, আব্দুল্লাহ যখন শৈশবে ছিল, আব্দুল্লাহ যখন মক্কার গলিতে গলিতে হাঁটা চড়া করত, আব্দুল্লাহকে সৌদি আরবের পরমা পরমা সুন্দরীর আব্দুল্লাহকে প্রস্তাব দিত, আব্দুল্লাহ আমরা তোমার সঙ্গে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হতে চাই। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বাইপাইলের মানুষ, কিন্তু তোমার আমার পয়গম্বরের পিতা আব্দুল্লাহ এতটা লাজুক ছিলেন। আব্দুল্লাহকে যখন বিয়ের প্রস্তাব দিত, আব্দুল্লাহ মাথাটা হেট করে অন্য রাস্তা দিয়ে চলে যেত। ইতিহাস লেখে আব্দুল্লাহকে একটা মহিলা সবসময় ডিস্টার্ব করতো, ওরে আব্দুল্লাহ, নয় তুমি আমাকে বিবাহ করবা, আর না হয় জীবন একবারের জন্য হলেও বিশেষ সাক্ষাতের সুযোগ দিবা। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই যে এই লোকটাকে বিয়ের প্রস্তাব দিলেই মাথাটা হেট করে অন্য রাস্তা দিয়ে চলে যায়, আর ওই লোকটাকে যদি অবৈধ প্রস্তাব দেওয়া হয় তার অবস্থা কি হয়ে যাবে?